এটা তো সুন্দর কেন আর আপনার পছন্দ এত ভালো কেন?
<laughs> এটা খুব এনজয় করি, বাট যখন উল্টাপাল্টা কোয়েশ্চেন আসে।
তো মাহি আপু মডেলিং এ এত ভালো ক্যারিয়ার থাকতো, এখন তাকে র‍্যাম্প ওয়াকে তেমন দেখা যায় না কেন?
সো আসলে এটা it's an combination, সবাই সবকিছু মেলায় আসলে একটা জিনিস সুন্দর লাগে।
আপনি কি আপনার জুনিয়রদের সাথে এভাবে কথা বলেন, সোনা বাবু?
এই সামারে Chaaluck নিয়ে এসছে কুল অ্যান্ড প্রিমিয়াম কিছু টি শার্ট, যেগুলো দেখতে ভিজিট করুন Chaaluck Facebook page and website.
তো মৌ আপুকে আমি হচ্ছে আপনাদের যারা জুনিয়র মডেলস আছেন ওনার কাছে, তো আপনারা জুনিয়র, ওনার আপনাদের সম্পর্কে জিজ্ঞেস করছিলাম, তো আপু আপনাদের খুব প্রশংসা করছিল যে আপনারা খুব ভালো কাজ করছেন।
I'm a big fan of her. I'm a big fan of her. আমি লাইক যখন ছোট ছিলাম, যখন টেলিভিশন দেখতাম, অ্যাড দেখতাম, কেয়ার অ্যাড দেখতাম স্পেশালি, তখন মৌ আপুকে আমার খুব ভালো লাগতো। Like she is so beautiful inside out. And মৌ আপুর থেকে আমি অনেক অনেক ভালো অনেক কিছু শিখেছি। আমি পার্সোনালি ওনাকে চিনি এবং ওনার সাথে যতবার আমার দেখা হয়েছে ততবার উনি এত সুন্দর করে বলে, সোনা তুমি কেমন আছো, like this is amazing.
Okay, আপনি কি আপনার জুনিয়রদের সাথে এভাবে কথা বলেন, সোনা বাবু?
আমি সোনা বাবু করে বলি না, but I think I am nice with my the junior models.
Mithila আপু, আজকে আপনার অর্নামেন্টসটা খুবই চোখে লাগছে, এইটা সম্পর্কে একটু বলবেন।
এটা সম্পর্কে কি বলবো?
এটা তো সুন্দর কেন আর আপনার পছন্দ এত ভালো কেন?
<laughs> চেষ্টা করি ভালো জিনিস পিক করবার, আর চেষ্টা করি সুন্দর করে পরবার। I think, আর আপনি নিজেও সুন্দর করে বলছেন যে এটা ভালো, তার মানে আপনারও চোখ আছে। সো আসলে এটা it's an combination, সবাই সবকিছু মেলায় আসলে একটা জিনিস সুন্দর লাগে।
এই যে একই প্রশ্ন আমার বারবার করতে হয়, এই যে আপনি এখানে দাঁড়িয়ে আছেন, ইন্টারভিউজ করছেন, সামনে অনেক মানুষ আপনাকে দেখছে, এই জিনিসটা কি এনজয় করেন?
I think করি। আমি যদি বলি করি না তাহলে মিথ্যা কথা বলা হবে, বাট এটা খুব এনজয় করি। বাট যখন উল্টাপাল্টা কোয়েশ্চেন আসে তখন মনে হয় যে একটু লাইক যদি ম্যানেজেবল না হয় তখন একটু এম্বারাসিং লাগে, আদারওয়াইজ ঠিক আছে, I love it.
Okay Tangia আপু, Mithila আপু, আপনার ইন্ডাস্ট্রিতে ভালো ফ্রেন্ডকে?
Samira Khan Mahi, she is my best friend একদম প্রথম থেকে, so still we are best friend.
কিন্তু প্রশ্ন হচ্ছে
আরেকজন আসছে, আরেকজন আমার one of the very good friend Toma Mirza.
Okay, আচ্ছা, দুজনেই অ্যাক্টিং করছেন, কিন্তু আপনি অ্যাক্টিং কম করছেন।
হ্যাঁ করছি। আমার লাইক দুদিন পরেই, লাইক 3 দিনের আর কি কাজ আছে একটা চরকির সাথে, 1 ঘন্টার একটা কাজ। সো অনেক বছর পরে আমি আমার কাজ শুরু করছি এবং এটার পরে আরও 2টা বড় কাজ আছে, এটার জন্যই আমি আমার নিজেকে প্রিপেয়ার করছি।
আপনি মডেলিংয়ে বেস্ট অ্যাওয়ার্ড পাচ্ছেন। সামিরা খান মাহি আপু কিন্তু একসময় মডেলিং খুব ভালো করেছে। আপনারা যেহেতু দুজনেই ভালো ফ্রেন্ড, তো মাহি আপু মডেলিংয়ে এত ভালো ক্যারিয়ার থাকতো, এখন তাকে র‍্যাম্প ওয়াকে তেমন দেখা যায় না কেন?
এটা তো আসলে মাহি ভালো জানে। বাট I think O acting আরো বেশি এনজয় করে। সেটার জন্য most probably, I don't know.
আপুর অ্যাক্টিং আপনার কাছে কেমন লাগে?
Oh, she is an very good actress. অনেক ভালো অ্যাক্টিং করে। আর ওর expressions, or like she is so funny. I mean, in front of the camera she is so funny. ও এমনভাবে অ্যাক্টিং করে দেখলেই লাইক মনে হয় ও মাই গড, ও কিভাবে এটা করতে পারে?
সিলেটি ভাষায়
সব ভাষাই লাইক ওর একটা নাটক দেখছিলাম আমেরিকাতে গিয়ে নিলয় ভাইয়ের সাথে করছিল। Oh my God.
ডাকছে আপনাকে? আচ্ছা, ওকে।
No.
আপু, আপনি যে লেন্সটা পরেছেন এইটা কি colour?
I don't know, but this is very natural. I don't know কি কালার।
লেন্স পরতে কষ্ট হয় না?
না।
কয় সেকেন্ড লাগে?
I think 5 second, 5 second.
ওকে। আর আজকে মেকআপটা কি নিজে করা নাকি কেউ করে দিয়েছে?
No, আমার মেকআপ অ্যান্ড হেয়ার দুটাই আমি করেছি।
একদমই মনে হচ্ছে না।
বাট আমি করেছি। I can.